হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকে আমরা তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করব গুড় দিয়ে। আর এই আচারটা তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি দু চামচ পাঁচ ফোড়ন আর চারটে শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কার চারটেকে একটু ড্রাই রোস্ট করে নেব। লঙ্কাটাকে দু এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়নটাকে। পাঁচ ফোড়নটাকে একটু ভাজা করে নেব। খুব বেশি এ করে ভাজবো না, লালচে করে একটু যা সুন্দর গন্ধ বেরোবে পাঁচ ফোড়নের তখনই নামিয়ে নেব। এখন পাঁচ ফোড়নটাকে ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। পাঁচ ফোড়নটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন পাঁচ ফোড়নগুলো আমি এরকম গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা ভাব থাকবে, এরকমভাবে গুঁড়ো করতে হবে। পুরোপুরি পাউডার করলে ভালো লাগবে না, আচারের মধ্যে এরকম মশলাটা দিলে খেতে ভালো লাগে। আর এই আমের আচারটা তৈরি করার জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি এক কেজি দুশো গ্রাম। আমটাকে আগে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে শুকিয়ে নিয়েছি, কারণ আমটাকে ছোলার পরে আর ধোয়া যাবে না, ধুলে জল আমটা আচারগুলো নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমটাকে আমি এখন ছুলে নিয়েছি, এবারে টুকরো করে কেটে নেব। আমগুলো এরকম লম্বা লম্বা করে আর একটু মোটা করে কেটে নিয়েছি। এবারে আচারটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা করে নেব। এখন কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলোকে দু চার মিনিট নাড়াচাড়া করে নেব। আমি এখানে আমের দুটো আঠি দিয়েছি, বাকিগুলোকে বাদ দিয়ে দিয়েছি। একটু সামান্য একটু কালার ধরলে তারপরে গুড়টাকে আমি অ্যাড করব। আর এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে আখের গুড় নিয়েছি, আর এই এক কেজি দুশো গ্রাম আমের জন্য এক কেজি আখের গুড় নিয়েছি। যেহেতু আটি আর খোসাগুলো বাদ গেছে সেই জন্য এখানে এক কেজি গুড় গুড়টা দিয়ে তৈরি করব। আমি এখানে গুড় দিয়ে তৈরি করছি, আপনারা চিনি দিয়ে তৈরি করতে পারেন আচার। এখন গুড়টা দিয়ে এবারে মিশিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আস্তে আস্তে গুড়টা গলে যাবে, তখন এটা এই জল বেরোবে, এটা থেকে সিদ্ধ হয়ে যাবে আমটা। আর আমের মধ্যে আলাদা করে জল অ্যাড করার দরকার নেই, কারণ জল দিলে আমের আচারগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন গুড়টা গলে গিয়ে এখন এরকম জল বেরিয়েছে, এটাতে সিদ্ধ হয়ে যাবে আমগুলো।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। নুন দিয়ে দিলাম হাফ চামচ। নুনটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এটা চেক করে নিচ্ছি যে আমটা সিদ্ধ হয়েছে কি না। এরকমভাবে একটা চামচ দিয়ে ঘিতে দেখলে বোঝা যাবে আমটা যদি গলে যায় তাহলে মনে হবে যে আমটা সিদ্ধ হয়ে গেছে। একটু গুড় হাতে করে নিয়ে এরকমভাবে দেখতে হবে হাতে করে, যতক্ষণ দেখবে যে একটা তারের সৃষ্টি হচ্ছে, চটচটে ভাব আসলে তখন বুঝতে হবে যে আচারটা তৈরি হয়ে গেছে। আচারটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মশলা, ভাজা মশলা দিয়ে দেবো দু চামচ। ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিনিগার। আমি এখানে চা চামচে চার চামচ ভিনিগার দিয়েছি। ভিনিগারটা দিয়ে আবারও মিশিয়ে দিলাম। আর এই ভিনিগারটা দিলে আমের আচার এক বহুদিন অবধি রেখে দেওয়া যায়, মানে এক বছর অবধি এটাকে এখন সংরক্ষণ করে রেখে দেওয়া যায়, খারাপ হওয়ার চান্স থাকে না। এখন এটা আচারটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এটাকে আমি কোনো কাঁচের জারের মধ্যে রেখে দেবো। কাঁচের বয়ম বা জারে রেখে দিলে জারটাকে ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়ে তারপরে রাখতে হবে, এতে করে আচার অনেক দিন ভালো থাকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি আবারও। আর ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।